আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ আপনার জন্য আশা ও সম্ভাবনায় ভরা একটি দিন। যে কাজগুলো স্থগিত ছিল সেগুলোতে কর্মদক্ষতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। মানুষ আপনার উদ্যোগ ও আত্মবিশ্বাসকে অবলোকন করবে এবং আপনি নতুন দৃষ্টিভঙ্গা নিয়ে কাজ শুরু করতে উৎসাহ পাবেন। কাজ কাজের জায়গায় পুরনো বাধা দূর হবে, নতুন দায়িত্ব পেতে পারেন। পরিশ্রম ও সময় মিথ্যাবাদে মনোযোগ দিলে সহকর্মীদের মনোযোগ অর্জন হবে ও প্রকল্পের অগ্রগতি হবে। অর্থ, আর্থিক ক্ষেত্র আজ অনুকূল থাকবে। অপ্রত্যাশিত আয় হতে পারে, তবে খরচ বাড়তে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং বাজেট পরিকল্পনা মজবুত রাখুন ভালো ফলের জন্য। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে হারিয়ে যাওয়া বোঝাপড়া ফিরতে পারে। লাকি নাম্বার তেরো, লাকি রং বাদামি। বৃষ রাশি, আজ ধৈর্য ও স্থিতি সংক্রান্ত মনোভাব আপনাকে অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি দেবে। পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে সমর্থক পাওয়া যাবে, নতুন সুযোগের সন্ধান হবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্লেষণ করা জরুরি। কাজ কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা ও দক্ষতা দৃশ্যমান হবে। পুরনো কাজগুলো আজ দ্রুত এগিয়ে যাবে, তবে গোপনীয়তা ও সতর্কতা বজায় রাখুন যেন ব্যর্থতার জায়গা না থাকে। অর্থ, আয় বাড়তে পারে, তবে ব্যয়ের দিক থেকে সতর্ক থাকা জরুরি। অবিবেচিত খরচ এড়িয়ে চললে সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক হবে এবং ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা আনতে পারে। সম্পর্ক, স্নেহ ও সম্মান বাড়বে পারিবারিক মহলে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সবুজ। মিথুন রাশি, আজ সময় হবে চিন্তা ভাবনা ও সম্ভাবনার মিলনের। নতুন তথ্য আপনার পরিকল্পনায় পরিবর্তন আনতে পারে। যোগাযোগ ও আলোচনা গুরুত্বপূর্ণ হবে। নিজের সত্যিকারের উদ্দেশ্য স্পষ্ট থাকলে ভুল সিদ্ধান্ত এড়ানো যাবে এবং নিজেকে সস্তায় প্রমাণ করতে পারবেন। কাজ, কাজে কিছু পরিবর্তন ঘটতে পারে, নতুন প্রস্তাব আসতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। বিশ্লেষণমূলকভাবে কাজ করার চেষ্টা করলে যে ফল আশা করছেন তা আসতে পারে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্রভাবে, আয় ভালো থাকবে কিন্তু ব্যয় বাড়তে পারে। সঞ্চয় ও বৃদ্ধি পরিকল্পনায় বাজেট নিশ্চিত রাখুন যাতে ঝুঁকি কম হয়। সম্পর্ক, বন্ধুর কাছ থেকে সমর্থন মিলবে, সম্পর্ক বৃদ্ধি পাবে। লাকি নাম্বার সাত, লাকি রং নীল। কর্কট রাশি, আজ মানসিক শক্তি ও অন্তরের শান্তি আপনার পাশে থাকবে। আবেগপ্রবণ কিছু মুহূর্ত আসতে পারে, তবে সেটা আপনার মানবিক দিককে উজ্জীবিত করবে। পারিবারিক দায়িত্ব এবং কাজের সমন্বয় ভালোভাবে সফল হবে যদি পরিকল্পনা স্পষ্ট থাকে।
কাজ, কাজের প্রবাহ ভালো থাকবে। সহকর্মীদের সাথে বোঝাপড়া বাড়বে। নতুন সুযোগও পেতে পারেন। অনুভব করতে পারেন যে পুরনো কাজগুলো আজ দ্রুত সম্পন্ন হচ্ছে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে খরচ বাড়তে পারে, বিশেষভাবে পারিবারিক বা আতিথেয়তায়। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চললে আর্থিক চাপ কমবে। সম্পর্ক, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ রাশি, আজ আত্মবিশ্বাস ও দৃঢ়তা দিয়ে সব বাধা অতিক্রম করবেন। নতুন উদ্যোগে সাফল্য আসবে। পরিবারে নেতৃত্বের সুযোগ পাবেন। আত্মপ্রকাশ ও যোগাযোগ ক্ষমতা আশেপাশের মানুষের প্রশংসা করবে আর আপনাকে সম্মানিত করবে। কাজ, কাজে উদ্যমী ভূমিকা রাখতে পারবেন। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন। নতুন প্রকল্পে যোগ দিলে সাফল্য আসবে। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা। অর্থ, অর্থভাগ্য স্থিতিশীল। নতুন আয়ের সুযোগ আসবে। বিনিয়োগ দীর্ঘমেয়াদী হলে ভালো ফল দেবে। অতিরিক্ত খরচের প্রবণতা নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্পর্ক, প্রিয়জনের সাথে সময় আনন্দময় হবে। লাকি নম্বর এক, লাকি রং সোনালি। কন্যা রাশি, আজ ধৈর্য ও সতর্কতা বজায় রাখা জরুরি। পরিকল্পনায় ফোকাস করলে অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে পারবেন। নতুন চ্যালেঞ্জ আসবে, তবে কৌশলে সমাধান করতে পারলে সম্মান ও আত্মবিশ্বাস দুটোই বাড়বে। কাজ, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে। দায়িত্ব বাড়লেও দক্ষতার প্রমাণ দিতে পারবেন। নতুন চুক্তি বা প্রস্তাবের ক্ষেত্রে সতর্ক হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থ, আর্থিক দিক ভালো থাকবে। হঠাৎ কোনো উৎস থেকে আয় হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ে মনোযোগ দিন। সম্পর্ক, পারিবারিক সমর্থন পাবেন। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সবুজ। তুলা রাশি, আজ ভারসাম্য বজায় রাখা জরুরি। মানসিক স্থিরতা দিয়ে সমস্যা সমাধান করতে পারবেন। সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা আপনাকে আরও দায়িত্বশীল ও সম্মানিত করে তুলবে। কাজ, কাজে নতুন সুযোগ আসবে। সৃজনশীল কাজে সফল হবেন। সহকর্মীদের সহায়তা পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি শুভ। অর্থ, আয় স্বাভাবিক থাকবে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে। ব্যয়ের পরিকল্পনা করলে ভবিষ্যতের জন্য ভালো ফল আসবে। সম্পর্ক, প্রেমজ সম্পর্ক মধুর থাকবে। লাকি নম্বর ছয়, লাকি রং নীল। বৃশ্চিক রাশি, আজ আপনার অন্তর্জ্ঞান শক্তিশালী থাকবে। চ্যালেঞ্জ এলেও ধৈর্য ধরে এগোলে সাফল্য আসবে। নতুন কিছু শেখার সুযোগ হবে, যা ভবিষ্যতে উপকারে লাগবে। আত্মবিশ্বাস আপনাকে সঠিক পথে রাখবে। কাজ, কাজে চাপ বাড়লেও দক্ষতা দিয়ে সামলাতে পারবেন। পুরনো কোনো সমস্যার সমাধান হবে। দায়িত্বশীল আচরণ আপনাকে আলাদা করে তুলবে।
অর্থ, আর্থিক অবস্থায় উন্নতি আসবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। সম্পর্ক, সম্পর্কে বোঝাপড়া ভালো হবে। লাকি নাম্বার নয়, লাকি রং কালো। ধনু রাশি, আজ উদ্যম ও আশাবাদ আপনাকে নতুন পথে এগোতে সাহায্য করবে। ভ্রমণ বা জ্ঞানের নতুন সুযোগ আসতে পারে। আশেপাশের মানুষ আপনার প্রাণশক্তিতে অনুপ্রাণিত হবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। সৃজনশীল চিন্তা কাজে লাগবে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই উপকারী হবে। অর্থ, আয় বাড়বে। নতুন উৎস থেকে অর্থ আসতে পারে। খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে চাপ বাড়বে। সম্পর্ক, প্রেমজ সম্পর্কে আনন্দ আসবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ। মকর রাশি, আজ ধৈর্য ও কঠোর পরিশ্রম আপনার সাফল্যের মূল চাবিকাঠি হবে। দায়িত্ব বাড়লেও সঠিকভাবে সামলে নিতে পারবেন। পরিবার ও পেশা জীবনে ভারসাম্য রাখুন। কাজ, কাজে চাপ থাকবে, তবে দক্ষতা দিয়ে তা জয় করবেন। ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। অর্থ, আর্থিক দিক মজবুত থাকবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে রাখলে ভবিষ্যতে লাভবান হবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ শুভ। সম্পর্ক, পরিবারে শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার আট, লাকি রং বাদামি। কুম্ভ রাশি, আজ নতুন চিন্তা ও পরিকল্পনা আপনাকে সফল করবে। বন্ধু ও পরিবারের সঙ্গে আনন্দের সময় কাটবে। সামাজিক বা দাতব্য কাজে সম্মান আসতে পারে। কাজ, কাজে নতুন সুযোগ মিলবে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া বাড়বে। সৃজনশীল ক্ষেত্রে যুক্তদের জন্য শুভ দিন। অর্থ, আয় ভালো থাকবে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে। খরচে সংযম রাখলে সঞ্চয় বৃদ্ধি পাবে। সম্পর্ক, সম্পর্ক মধুর হবে। লাকি নাম্বার দুই, লাকি রং নীলচে। মীন রাশি, আজ আপনার কল্পনাশক্তি ও সহানুভূতি আশেপাশের মানুষের মনে দাগ কাটবে। শান্ত মনোভাব বজায় রাখলে জীবনে অগ্রগতি আসবে। নতুন অভিজ্ঞতা হতে পারে। কাজ, কাজে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নতুন সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল। অর্থ, আয় বাড়বে। খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে সঞ্চয় কমে যেতে পারে। সম্পর্ক, সম্পর্ক দৃঢ় হবে। লাকি নাম্বার চার, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan.
আন্তর্জাতিক Doctorate in Theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.